পড়বে, আবার দেখবেন ভাতের টেবিলেও গিয়ে পড়বে। এই জন্য টয়লেটের ভিতরে যখন ভিন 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 করে, টয়লেটের ব্রাশের বাড়িতে মরে, কোনো বিচার নাই। ভাতের টেবিলে যখন বেশি বিরক্ত করে, ভাতের টেবিলে ঝাড়ুর বাড়িতে মরে, কোনো বিচার নাই। আবার যখন বেশি ডিস্টার্ব করে, গরু যেখানে প্রস্রাব করে পায়খানা করে, গরুর ন্যান্দার বাড়িতে মরে, কোনো বিচার নাই। মিষ্টির দোকানে যখন বেশি ভিন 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 করে, মিষ্টিওয়ালার জুতার বাড়িতে মরে, কোনো বিচার নাই। আমাদের পরিস্থিতি হয়েছে এরকম, সাতকানিয়াতে মরে বিচার নাই, চকরিয়াতে মরে বিচার নাই, এরপরে গিয়ে দেখেন কক্সবাজারে মরে বিচার নাই, রাজশাহীতে মরে বিচার নাই, ব্রাহ্মণবাড়িয়া মরে বিচার নাই। বোঝা যায় আমাদের নেতা না, নেতাই নাই। একা একা চলা আমাদের অভ্যাস। সুন্নিরে মানলে ওয়াহাবি খুশি, ওয়াহাবিরে মানলে সুন্নি খুশি, সরমনাইরে মানলে জামাত খুশি, জামাতরে পিড়াইলে চরমোনাই খুশি, আওয়ামী লীগরে মানলে বিএনপি খুশি, বিএনপি রে মানলে আওয়ামী লীগ খুশি। ঠিক না ঠিক? চিন্তা করে দেখেন, অথচ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই সকল মুসলমানদের একটা নেতা হওয়া দরকার ছিল। এমন নেতা ইসলামের সঠিক কাজের উপরে যদি কোনো নাস্তিক আঘাত দেয়, তখন আমি ভুলে যাব আওয়ামী লীগ, তখন আমি ভুলে যাব বিএনপি, তখন আমি ভুলে যাব জামাত, তখন আমি ভুলে যাব চরমোনাই, তখন আমার পরিচয় শুধু মুসলমান। এইভাবে যদি আমরা একত্রিত মৌমাছির মতো হতে পারতাম, ওয়াল্লাহি বাংলার জমিনে বহু আগে নাস্তিক মুক্ত বাংলার জমিন করে তুলতে পারতাম। ঠিক না বেঠে? মৌমাছির গুণ আমাদের ভিতরে নাই। যে জন্য আমরা বলছি মৌমাছির গুণ সম্পর্কে যদি আমরা জানি, আর মৌমাছির গুণগুলো যদি কোনো মানুষের ভিতরে পায়, ওই মানুষটা জান্নাতের ভিতরে চলে যাবে। এই জন্য মৌমাছির নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন। সূরাটার নাম কথা বলেন, কত নম্বর সূরা? কত নম্বর সূরা? কত নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি বেশি কথা বলবো না। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা। আমি আল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে যুগে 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 হাজার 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 লক্ষ লক্ষ নবী পাঠিয়েছি। দুইটা দাওয়াত দিয়ে। এক নাম্বার আনি'বুদুল্লাহ, তারা এসে শুধু দাওয়াত দিয়েছে আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে আল্লাহর গোলামি করা ছাড়া জমিনে কারো গোলামি করা যাবে? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা ছাড়া কারো দ্বীন প্রতিষ্ঠা করা যাবে? কয়টা গেল দাওয়াত? একটা গেল। কয়টা? আনি ইবুদুল্লাহ মানে ইবাদত করতে হবে কার? একটা গেল। দাওয়াত দিয়ে পাঠাইছে কয়টা? কথা বলে দুইটা। গেল কয়টা? আনি ইবুদুল্লাহ, ইবাদত হবে কার? তোমাকে আমি বানিয়েছি স্ট্রেট ফরওয়ার্ড, সোজা করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাকওয়িমের ব্যাখ্যায় মুফাসসিরিন কিরাম বলেন সোজা করে মানুষকে বানিয়েছেন, সব প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁকা করে বানিয়েছেন, কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সোজা করে বানিয়েছেন। কারণ এই মানুষ শুধু আমি আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করবে না। গরু।